নমস্কার, আজকের আলোচনা বিষয় আয়ুর্বেদ। আয়ুর্বেদ কি ? আয়ুর্বেদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সুস্থ ব্যক্তির স্বাস্থ্যের রক্ষা করা এবং তাকে বিভিন্ন রোগের হাত থেকে বাঁচানো। রোগের থেকে বাঁচানোর জন্য আমাদের দেশের প্রাচীন ঋষিরা অনেক কিছু জিনিসের ওপরে দৃষ্টি দিয়েছেন। আয়ুর্বেদ অনুসারে কোন রোগ কেবল শারীরিক বা মানসিক হয় না। শারীরিক রোগের কুপ্রভাব মনের ওপরেও পড়ে, অন্যদিকে মানসিক রোগের প্রভাব শরীরের ওপরেও পড়ে। এজন্য আয়ুর্বেদে সকল রোগকে মনোদৈহিক হিসেবে মেনে সেটার চিকিৎসা করা হয়। আয়ুর্বেদিক চিকিৎসকরা কেবল রোগের লক্ষণের ভিত্তিতেই নয়, বরং সেটার সাথে সাথে রোগীর আত্মা, মন, শারীরিক প্রকৃতি, বাত, পিত্ত, কফ ইত্যাদি দোষ, মল এবং ধাতুগুলোর স্থিতির কথা মাথায় রেখে রোগীর চিকিৎসা করেন। এর জন্য আয়ুর্বেদ লক্ষণীয় নয়, সংস্থানিক চিকিৎসা পদ্ধতি হয়। আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে প্রযুক্ত হওয়া প্রতিটি ঔষধি রসায়নের রূপ হয়। রোগ প্রতিরোধ ঔষধি এবং পথ্য আহারের বিস্তৃত বিবরণ গোটা বিশ্বকে আয়ুর্বেদেরই দান। ঔষধি চিকিৎসার সাথে সাথে প্রত্যাহিক দিনচর্চা, প্রাতঃ জাগরণ, প্রাতঃকালে খালি পেটে জল পান করার বিধি, মলত্যাগের বিধি, দন্ত ধাবন অর্থাৎ দাঁত পরিষ্কার করার বৈজ্ঞানিক বিধি, শরীরের মালিশ এবং ব্যায়াম করা থেকে শুরু করে বস্ত্র এবং আভূষণ ধারণ করার প্রভৃতি বিস্তৃত বিবরণও আয়ুর্বেদে করা হয়েছে। এই প্রকার রাত্রি চর্চা, রাত্রে ঘুমাবোর সময়, রাত্রি ভোজন এবং আহার ব্যবহার ইত্যাদিরও সম্যক বর্ণনা আয়ুর্বেদে করা হয়েছে। বিভিন্ন ঋতু অনুসারে করা আচার আচরণ, আহার বিহার ইত্যাদি বিস্তৃত উল্লেখ আয়ুর্বেদে প্রাপ্ত হয়, যেগুলো অনুসার আহার বিহার গ্রহণ করলে স্বাস্থ্যের রক্ষা হয় এবং মনুষ্য রোগের থেকে সুরক্ষিত থাকেন। জীবনে সুস্থ এবং সুখী থাকার জন্য ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের বর্ণনাও আয়ুর্বেদে প্রাপ্ত হয়। প্রত্যেক মানুষের আচরণ কেমন হওয়া উচিত, ব্যবহারের মর্যাদা কী হয় ইত্যাদি সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আধ্যাত্মিক এবং বৈশ্বয়িক বিচারধারাগুলোর সমাবেশও আয়ুর্বেদে করা আছে। কী ধরনের আচরণ থেকে আমাদের সর্বদা দূরে থাকা উচিত, মার্গ গমন, স্বভাব, ব্যবহার, বসার বিধি, দেখার বিধি এবং অন্যান্য অমর্যাদিত আচরণ থেকে কীভাবে দূরে সরে থাকা যায় ইত্যাদি বিষয়েও সমায়োজন আয়ুর্বেদে করা আছে। সাধারণ বিচার আচার বিচার কার থেকে বন্ধুত্ব করবেন, কার সাথে বন্ধুত্ব করবেন না, কার সাথে কীভাবে কথা বলবেন, কতটা কথা বলবেন, সরল আর সহজ হয়ে কীভাবে থাকবেন, অহংকার শূন্য হয়ে থেকে নিজের চরিত্র, স্বভাব এবং প্রকৃতিকে ঠিক রেখে অন্যদের দুঃখে সামিল হওয়া এবং নিজের সুখে অন্যদের সামিল করাও আয়ুর্বেদ আমাদের শেখায়। এই জন্য আয়ুর্বেদ ভারতীয় পরম্পরা আর সম্পূর্ণ মানব জীবনের শাস্ত্র এবং জীবন দর্শন হয়। নমস্কার।